ওর ছেলে হচ্ছে ইউনিয়ন কমিটির মানে বিএনপি সেক্রেটারি। হ্যাঁ, ও এই পাওয়ারে এই এই পাঁচটা লোক মনে করেন যে হয়রানি করাচ্ছে।
ছেলে ইউনিয়ন বিএনপির নেতা, সেই প্রভাব খাটিয়ে মসজিদের কেনা জমিতে মসজিদ নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বাবার বিরুদ্ধে। এর ফলে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলইশালশিরি ইউনিয়নের মকররিপাড়া জামে মসজিদে নামাজ পড়ুয়া মুসল্লিরা বিপাকে পড়েছেন। এ ঘটনার সমাধান ও মসজিদ নির্মাণ কাজ দ্রুত শুরু করতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় মুসল্লিরা।
দর্শকবৃন্দ, শুনলেনই তো কথাগুলো। আসলে বিএনপি এত বেপরোয়া হয়ে গেছে যে কোনটা মসজিদ আর কোনটা চাঁদা উঠানোর জায়গা, মানে এগুলোতেও তোয়াক্কা করছে না। যেমন তোয়াক্কা করতো না আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, তার যে সঙ্গভঙ্গ লোক আছিল। এখন বিএনপির যে সঙ্গভঙ্গ আছে সেম একই স্টাইলে চলতেছে। আসলে মসজিদ থেকে যে চাঁদা উঠানো যায় না, মসজিদ থেকে যে চাঁদা নেওয়ার জায়গা না, সেটা ভুলে গেছে এই বিএনপির নেতা কর্মীরা। মানে তাদেরকে আসলে কি বলবো, বলার মতো কিছু নেই। আপনারা আসলে বোঝক মানুষ, আপনারা বুঝবেন এবং জানবেন আসলে কোনটা ভালো এবং কোনটা উম সঠিক, কোনটা বেআইনি। আমি আসলে কিছু বলবো না। আর আর আগামীতে যদি তারা ক্ষমতায় আসে, আমার মনে হয় মসজিদ না, যদি মানে তারা যদি সুযোগ পায় তাহলে স্বয়ং ফেরেশতাদের কাছ থেকেও তারা চাঁদা তুলবে, মানে চাঁদা দাবি করবে। যদি তুলতে পারবে না, মানে চাঁদা দাবি করবে স্বয়ং ফেরেশতার কাছ থেকেও। এমন একটা পর্যায়ে চলে গেছে ক্ষমতায় আসার আগেই। যার যদি ক্ষমতায় আসতে পারে তাহলে আমি কি হবে আল্লাহ তাআলা ভালো জানে, আমি জানি না। তবে ভিডিওটা যদি পারেন সর্বোচ্চ শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঘটনার রিপোর্ট হলো পঞ্চগড় মসজিদ নির্মাণ কাজ চলছে, সেই মসজিদ নির্মাণ কাজে বাধা দিচ্ছে, সেখানে মসজিদ করতে দিবে না। এই হচ্ছে তাদের মানে চাঁদার উম জায়গা। এখানে মসজিদ থেকে চাঁদা উঠানোর উম, মানে কি বলবো আসলে বলার মতো কিছু নেই। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। মোট কথা হচ্ছে এই জায়গাটা, এই মসজিদের যে জায়গাটা, সেই জায়গাটা হড়প করার জন্য বিএনপির যে নেতা আছে তার বাবা এই জায়গাটা মানে তার নজরে পড়ে গেছে, সেই জায়গাটা এখন দখল করে খাবে, এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু সে ভুলে গেছে এখানে মসজিদ করা হয়েছে, সেই মসজিদের জায়গা যদি তুমি হড়প করতে চাও, নিজে দখল করতে চাও, সেখানে অনেক সমস্যা হবে। কারণ মুসলমান কখনোই একটা মসজিদ ভেঙে তোমাকে জায়গা দিবে না। এতটা ব্যবহার তুমি হয়েও না, বিএনপি হয়েছে তাই তাতে কি হয়েছে, তুমি মসজিদ ভেঙে তুমি সেই মসজিদের জায়গা তুমি খেয়ে ফেলবে, আর সেটা সাধারণ জনগণ তোমাকে তোমাদেরকে দিবে, এটা ভাবলে কেমন করে? এতে করে কি হচ্ছে, বিএনপির জনপ্রিয়তা কমছেই না, বরং বিএনপিকে আজীবনের জন্য মুসলমানরা বয়কট করবে, এরকম একটা পরিকল্পনা হবে। বুঝতে পারছেন তো? আগে থেকে ভালো হয়ে যান, সাবধান হয়ে যান, এটাতেই মঙ্গল। ধন্যবাদ।